আমারও জানতে ছিল যে।
দুমকি জেলা এই কৃতি শিক্ষার্থীদের পুরস্কার দিতে যাচ্ছি, তাদেরকে আমাদের জেলা শিক্ষা অফিস শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
অতিথি বিশ্ব আছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান সেই কৃতি শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা।
দুমকি শিক্ষা অফিসের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং বিশেষ করে আমার সামনে উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানগণ এবং যে কোনো।
আজ থেকে দেড় যুগ আগে, প্রায় দেড় যুগ, তোমাদের মতো আমরাও ছিলাম। আমি আমার জেলা থেকে প্রথম হয়েছিলাম, তো সেই স্মৃতি মনে পড়ল। তো বহু মানুষকে এ প্লাস পেতে দেখেছি, গোল্ডেন এ প্লাস পেতে দেখেছি, কিন্তু দেখবা জীবন ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি কাজে লাগবে সেটা হলো ভালো মানুষ হওয়া। তোমাদের মধ্য থেকে এখানে ডাক্তার হবে, হবে তো নাকি ইঞ্জিনিয়ার হবে, বিচারক হবে, কিন্তু আমরা চাই, ব্যক্তিগতভাবে আমি চাই যে তুমি ঢাকা মেডিকেল থেকে বের হও, ডাক্তার হও, কিন্তু তুমি যেন এমন কোনো রিপোর্ট না দাও যেটা মিথ্যা রিপোর্ট। থাকবে থাকবে না। তুমি ইঞ্জিনিয়ার হও, কিন্তু তুমি এমনভাবে কাজ করো যাতে তোমার কাজের মধ্যে ইচ্ছাকৃত। তোমাদের আবার অভিনন্দন। তবে এখনো জীবনের অনেকটা বাকি, বেশিরভাগটাই বাকি। আমরা চেষ্টা করব যে আমরা ভালো মানুষ হব। এইখানে যদি বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন শিক্ষার্থী থেকে থাকো, তোমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হও যে আজ থেকে তিরিশ বছর পরে বা পনেরো বছর পরে যখন দেশের অনেক অংশই তোমার হাতে থাকবে, তুমি অনেক মানুষের সেবা করার ক্ষমতা বা দায়িত্ব অর্জন করবা, তখন তুমি মানুষকে পারফেক্ট সেবাটা দিবা। তো আজকে অনেক সময় হলো, তোমাদের এখন কথা শুনতে ভালো লাগার কথাও না।
স্বপ্না আক্তার, এদিকে তাকাও,
খাতুন, লেবুখালী সরকারি হাবিবুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়।
এদিক তাকাও, তাকাও, তাকাও,
শিক্ষার্থী যারা উত্তোলন খাতুন, আমরা সকলকেই দেব। সোনাগনি রানী,
এদিক তাকাও।
হাসান আক্তার মিম, দক্ষিণ আব্দুল খাতুন মডেল মাধ্যমিক বিদ্যালয়।